হয়, বিশ্বাস হয়েছে সব কিছু। এখন সে যদি আমার অভাব দেখা সে যদি বলে যে না একটা অসহায় মাইয়ে, যদি আমি পাশে দাঁড়াই, আল্লাহ তারে ভালো কইব। সে যদি ভালোবাসার হাত বাড়িয়ে দেয় তারা আমি অবশ্যই সে যা বলবে যদি মন থেকে আমারও যদি ভালো লাগে তাহলে আমি একটা ওইরকম মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো ইনশাল্লাহ।
সুন্দর কথা, সেটা তো যাচাই বাছাই করবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে সে যদি আমার কষ্টের মাঝে যদি আমার জন্য গলা পানিতে নামতে পারে, তার জন্য কি আমি হাঁটু পানিতে নামতে পারবো না? তো ওইটাই তো বিশ্বাসের উপর হয়েছে সব কিছু।
একদম ঠিক কথা বলছে। তাহলে আমরা বলতে পারি ভালোবাসা দাও, ভালোবাসা নাও।
জি
আর যদি নোংরামি করো সেক্ষেত্রে তো তার সঙ্গে সম্পর্ক হবে না।
না, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে কারো, আর যদি খারাপ কথা বলার জন্য কেউ ফোন দিবেন না। যদি আমার ভিডিও আমারে দেখা যদি আমার কষ্টটা বুঝে যদি আমার পাশে কেউ দাঁড়ান, যদি সহযোগিতা করেন, তাহলে আমি অনেক খুশি হব। কেউ খারাপ কথা বলার জন্য কেউ আমারে ফোন দিবেন না।
ভালো কথা বলুক, ভালো কথা বলুক,
হুম, ভালো কথা বলুক, তার সাথে আমি তামান দিনই কথা বলবো, সমস্যা নেই।
সমস্যা নাই। সেটা ভাই হতে পারে, বন্ধু হতে পারে, আমি কাছে থাকবো।
ভা বন্ধু হইতে পারে, কাছে থাকবো।
একটা মানুষ অসহায়তা কাটার জন্য একটা মেয়ে মানুষের সঙ্গে কথা বলে, সেটার মধ্যে একটা সৌন্দর্য থাকবে,
জি, একটা মন ভালো মন থাকা উচিত।
ভালো মন থাকতে হবে।
হুম,
আচ্ছা আপু, যদি আপনাদের সঙ্গে যোগাযোগ মাধ্যমটা আমি বলি, আপনারা নাম্বার দিবেন তাই তো?
জি
আমার একটা কথা, আপনার নাম্বার অনেক দেশে চলে যাবে, সেক্ষেত্রে আপনার কোনো আপত্তি নাই তো?
জি, না আপত্তি নাই। এখন যদি কেউ যদি আমারে যদি আমার কষ্ট বুঝে যদি আমার পাশে থাকে তাহলে তো আমি আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা, আর একটা বিষয় হলো, নাম্বারটা দিবেন আপনি, আপনার সঙ্গে যোগাযোগের, তাহলে একটু নাম্বারটা আপনি বলতে পারবেন?
হুম, না, নাম্বারটা তো বলতে পারবো না।
দর্শক, আমি একটু আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি। তবে সাধারণ মানুষ যারা গ্রামের, তারা আসলে লেখাপড়া জানে না, নাম্বার তাদের মুখস্থ থাকে না, তাই আমি একটু আপনাদেরকে নাম্বার বলে দিচ্ছি, zero one three four three one nine five four zero seven. এই নাম্বার আপুকে ফোন দিলে পাবেন।
জি।
দেন সবার কাছে একটি রিকোয়েস্ট, যদি ভালো লাগে পাশে দাঁড়াবেন, ভালো না লাগলে কেটে যাবেন, খারাপ মন্তব্য করবেন না। আরেকটি বিষয়, ভালো কিছু পাওয়ার আশা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। তবে দেশ বিদেশে যারা আছেন, যারা প্রবাসে থাকেন, তাদের কাছে আমি স্যালুট। আপনারা কর্ম করে বাসায় সুস্থ মতো ফিরবেন। যদি অসহায়তা মনে হয় আপুর সঙ্গে কথা বলবেন, ভাল লাগলে দশ টাকা সাহায্য করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রফিকুল ইসলাম, ভালো থাকবেন।